সময় যত ঘনিয়ে আসছে, তুফান সিনেমার বিরুদ্ধে অভিযোগের পাল্লা ক্রমান্বয়ে তত ভারী হচ্ছে। আলোচনার চেয়ে বেশি সমালোচনা গাড়ি নিয়ে এগোচ্ছে SHAKIB KHAN অভিনীত সিনেমাটি। শুটিংয়ে নামে বিদেশি অর্থ পাচার, দৃশ্যপট নকল, গান নকল ও অতিরিক্ত রেন্টাল দাবিসহ নানা ধরনের অভিযোগ রয়েছে রায়হান রাফি পরিচালিত এ সিনেমার বিরুদ্ধে। তুফানের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ, আইনি ব্যবস্থা নিচ্ছেন হল মালিক। এবার নতুন করে যুক্ত হলো সিনেমা হল মালিকের সঙ্গে প্রতারণার অভিযোগ। এমনিতে সিনেমা হল মালিকদের এক ধরনের জিম্মি করেই অতিরিক্ত রেন্টাল দাবি করার অভিযোগ বেশ কয়েকদিন ধরেই চাউর আছে। এবার বগুড়ার ডুনেটে অবস্থিত জঙ্কার সিনেমা হলের মালিক ঈশা খান গুরুতর অভিযোগ তুললেন প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I এর বিরুদ্ধে। তুফান সিনেমা নিয়ে তার সঙ্গে প্রতারণা হয়েছে এমনটাই দাবি করলেন তিনি। তার অভিযোগ, সিনেমা নিতে ঢাকায় এসে লাঞ্ছিত হল হল মালিক ঈশা খান ও তার মেয়ে ঈশিতা ইমু। এ প্রসঙ্গে ঈশিতা বলেন, আমরা আলফা I অফিসে যাই তুফান সিনেমাটি নিতে। আমরা তিন লাখ টাকা দিতে চাইলে তারা আমাদের জানায় অপোজিশন পার্টি পাঁচ লাখ টাকা দিতে চেয়েছে। আমরাও তখন নিরুপায় হয়ে পাঁচ লাখ টাকা দিতে চেয়েছি, তিন লাখ টাকা ক্যাশে ও দুই লাখ টাকার চেক। এরপর তারা আমাদের সিনেমাটি দেবে বলে কথা দেন এবং পরের দিন আসতে বলেন। আমরা যথারীতি পরের দিন অফিসে গেলে জানতে পারি সিনেমাটি নাকি ছয় লক্ষ টাকায় অপোজিশনকে দিয়ে দিয়েছে। আমাদের আসতে বলে আমাদের না জানিয়ে কেন অপোজিশনকে দিয়ে দিলেন এটা জিজ্ঞেস করতেই আমাদের সঙ্গে খারাপ আচরণ করে শৌখিন নামে একটি ছেলে। তারপর আমরা প্রতিবাদ করার ভেতর থেকে প্রযোজক শাহরিয়ার শাকিল এসে আমাদের এক ধরনের ধাক্কা দিয়েই বের করে দেওয়ার মতো আচরণ করেন। এ বিষয়ে জানতে সিনেমা প্রযোজক ও আলফা I এর ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিলের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি সাড়া দেননি। তবে অভিযোগটি শাকিব শৌখিন অস্বীকার করেছেন। তবে অপোজিশন হল মালিকের কাছ থেকে ঘুষ নিয়ে সিনেমাটি তাদের দিয়েছেন শৌখিন, এমন অভিযোগও জানান জঙ্কার সিনেমা হলের মালিক ও তার মেয়ে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন প্রদর্শক সমিতির সহসভাপতি মিয়া আলিউদ্দিন ও সাধারণ সম্পাদক আওলাদ হোসেন উজ্জ্বল। জানা গেছে, একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে নব্বই দশকের চিত্র। সে সময়ের এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে যাবে সিনেমাটির গল্প। যৌথ প্রযোজনা তুফান এ যুক্ত আছে দেশের চরকি ও আলফা I, Bharat থেকে এসভিএফ। SHAKIB KHAN ছাড়াও এ সিনেমায় আরও অভিনয় করেছেন অভিনেতা চঞ্চল চৌধুরী, মাসুমা রহমান নাবিলা, কলকাতার মিমি চক্রবর্তী সহ অনেকেই।